আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা সবাই সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। এই দেখেন, আমি আম্মুকে তাল বড়া বানাতে বলেছি, আম্মু বানাচ্ছে। হ্যাঁ, খায় দেখাচ্ছি, দাঁড়া। খুব মজা।
কাঁচা তাল, কাঁচা তাল মজা।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা স্নেহামণি শুরু করছে। তো স্নেহামণি প্রাইভেট পড়ে আসতে ওখানে তাল বিক্রি করতেছিল, ওখান থেকে দেখে বলছে আম্মু আমি তাল খাবো, তালের পিঠা খাবো। তো এই তো তাল কিনে নিয়ে আসলাম। তারপর চাল আটা ছিল না, চালের গুঁড়ি মানে কুটে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যে তালটা কিছুটা বয়ামে রাখলাম আর কিছুটা দিয়ে এই যে এখন তাল পিঠা বানাবো। তো স্নেহামণির খুব খেতে ইচ্ছা করছে, যে এতটাই খেতে ইচ্ছা করছে যে তালের যে এই যে ডোটা তৈরি করছি এটাই তুলে তুলে খাচ্ছে। দেখছেন, এত খেতে ইচ্ছা করছে তোমাকে।
এইগুলাই বেশ মজা লাগছে।
এগুলেন দেখেন, এগুলেন বলে খাই। কে কে খাইছেন এরকম অবশ্যই কমেন্টসে জানাবেন।
চিনি দিয়ে বেশি করে চিনি দিতে হয়, বেশি করে হলে হলো আঠা দিতে হয়।
এই তো কড়াইয়ের তেলটা গরম করে নিছি। এখন এখানে ছোট ছোট করে এই যে এরকম করে ভাজবো বড়া। তো আমার মেয়েদের তো আমি সব, মানে আমি ছাড়া ওদেরকে কোনো একটা আবদার করবে সে আবদার মেটানোর মতন কেউ নাই। তো আমাকে বানানো হয়। আর ওর নানি বাড়িতে আমরা খুব কম যাই, মানে আমার বাবার বাড়িতে খুবই কম যাই, আর গেলেও একদিনের জন্য যাই। তো এরকম কোনো কিছু পিঠা আটা খাওয়া হয় না। তো আমার মেয়েরা যখন যেটা খেতে চায় আমি চেষ্টা করি খাওয়ানোর। আর চালের গুঁড়ি ছিল না, আমি চালের গুঁড়ি মানে চাল 3 কেজি চাল ভাঙিয়ে নিয়ে আসলাম, কারণ এখন পিঠার সিজন, মানে তালের বড়া এই। আর বিকেল করে এই যে মেয়েদেরকে নাস্তা বানিয়ে দিতে হয় অনেক সময়, যে এখন মাশরুম উঠবে, মাশরুমের বিকাল করে নাস্তা বানিয়ে দেবো, তো চালের গুঁড়ি অনেক প্রয়োজন। তো 3 কেজি চালের গুঁড়ি মেলে থেকে কুটে নিয়ে আসলাম। তো এখন মেয়েদের জন্য এই যে বড়া বানাচ্ছি, মেয়েরা খাবে। তো আমার ছোটো মেয়ে খুব খুশি। তো সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আর দোয়া করবেন আমার মেয়েরা যদি আমার কাছ থেকে কিছু যা চাই সেটা যেন আমি ওদেরকে খাওয়াতে পারি, কারণ নিজে অনেক কষ্ট করছি, কারণ চাই না যে মেয়েদেরও যেন কষ্ট হয়। তো নিজে যাই করি ছেলে মেয়েদের জন্যই। আর সব থেকে আরেকটা মেন কথা, আমি বড়াটা আরও কয়েকদিন পরে করতে চাইছিলাম, কারণ আমার বড় মেয়ে লিমা আসবে তারপর। তো ছোট মেয়ের আর ধৈর্য কুলাচ্ছে না। আর এদের কিছুটা আগে একটু ভেজে নিচ্ছি, মানে দেখতেছিলাম যে আসলে বড়াটা ভাজাটা হচ্ছে নাকি। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে কিছুটা আগে একটু ভাজে নিলাম। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।